আপনার বিবাহ হচ্ছে না, আপনার বিবাহতে বাধা, আপনার বিবাহতে বন্দিশ করা রয়েছে, এরকম যদি পরিস্থিতি থাকে তাহলে আপনারা এই নকশাটি প্রিন্ট আউট করে বের করবেন, যেটি আমি স্ক্রিনে দিব, আপনাদেরকে দেখিয়ে দেবো। এই নকশাটি আপনারা প্রিন্ট আউট করে বের করবেন এবং নিচে আপনার মতলব, আপনার মশলা, আপনি যেটা চাইছেন সেটা আপনি নকশাটির নিচে যে ভাষায় পারবেন আপনি লিখে আপনি এটিকে যে কোনো উঁচু স্থানে অথবা গাছে আপনি বেঁধে দেবেন। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ চাইলে আপনার বিবাহ সাত দিনের মধ্যে গায়েবী ব্যবস্থা হয়ে যাবে, অথবা একুশ দিন অথবা একচল্লিশ দিনের মধ্যে মধ্যে আপনার গায়েবী ব্যবস্থা মহান আল্লাহ সুবহানাহু তাআলা করে দেবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, যিনাদের বিবাহ হচ্ছে না, যিনাদের বিবাহতে বাধা রয়েছে, তারা এই আমলটা ট্রাই করতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে এমন একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত সহজ তেলেসমাতি নকশার আমল শেয়ার করব। যেসব মহিলাদের বিবাহ হচ্ছে না, যেসব পুরুষের বিবাহ হচ্ছে না, বিবাহতে বাধা, বিবাহের বন্দিশ করা রয়েছে, বয়স হয়ে যাচ্ছে কিন্তু দিনের পর দিন চলে যাচ্ছে, বিবাহ আর হচ্ছে না, এরকম পরিস্থিতিতে আপনি আজকার এই নকশাটিকে যদি সুন্দর মতো করে আমি যেই নিয়মে বলবো ঠিক সেই নিয়মে আপনারা যদি করে নিতে পারেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার বিবাহের ব্যবস্থা মহান রব্বুল আলামিন গায়েবীভাবে করে দেবে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন, কখন করবেন, সেটি নিয়ে আমি আরও বিস্তারিতভাবে আলোচনা করব এবং আমি যেই নিয়মে, যেই পদ্ধতিতে, যেইভাবে বলে দেবো ঠিক সেই নিয়মে, সেই পদ্ধতিতে, সেইভাবে আপনি যদি করে নিতে পারেন ইনশাআল্লাহ খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি মহান রব্বুল আলামিন আপনাকে গায়েবী মদদ করবে, আপনাকে গায়েবী সাহায্য করবে, আপনার বিবাহর সুব্যবস্থা হয়ে যাবে। সুবহানাল্লাহ। সম্মানিত শ্রোতাবিন্দু, এটা আপনি নিজের জন্য করতে পারেন অথবা আপনি অপরকেও করে দিতে পারেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আজকের ভিডিওর বানানোর উদ্দেশ্য একটাই আমার, কারণ আমাকে গত এক মাস থেকে প্রায় তেইশ থেকে চব্বিশ জন, হয়তো সম্ভবত তেইশ চব্বিশ জন আমাকে কমেন্ট করছেন, কয়েকজন ফোন দিয়েও বলেছেন যে হুজুর আমার বয়স থার্টি সেভেন হয়ে গেছে, কেউ বলছে হুজুর আমার বয়স থার্টি টু হয়ে গেছে, কেউ বলছে হুজুর আমার বয়স থার্টি ফাইভ হয়ে গেছে, কিন্তু বিবাহর কোনো যোগ দেখতে পাচ্ছে না, বিবাহ আসছে কিন্তু হচ্ছে না, মনে হচ্ছে আমার কোনো বাধা আছে বা কেউ বন্দিশ করে দিয়েছে। এক একজন এক এক রকমভাবে আমাকে ফোন করে বা মেসেজ করে জানাচ্ছে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, তাদেরকে তাদের মতো করে উত্তর দিয়েছি।
আমি তবে চাইলাম হয়তো অনেক মানুষ এরকম অবস্থায় রয়েছে যাদের বিবাহ হচ্ছে না কোনো না কোনো কারণে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এরকম স্যামটু যদি আপনার ফ্যামিলির সঙ্গে কারো হয়ে থাকে অথবা আপনার আশেপাশে এলাকায় যদি এরকম কারো হয়ে থাকে, আপনি জানেন, আপনি আল্লাহর ওয়াস্তে আপনি তাকে এই আমলটা শিখিয়ে দিবেন বা চাইলে আপনি করেও দিতে পারেন। শুধু কিছু না, আপনাকে কিছু মেহনত করতে হবে না, জাস্ট আমি একটা নকশা দিব। এই নকশাটা কোনো আম নকশা নাই, এই নকশাটা কোনো আম সাধারণ নয়। এই নকশাটা করলে ইনশাআল্লাহ আল্লাহ চাইলে সাত দিনের মধ্যে আপনার বান্ধব ব্যবস্থা হয়ে যাবে, বিয়ের সুব্যবস্থা আল্লাহ রব্বুল আলামিন করে দেবেন। এটা খুব আপনি মনে করছেন সাদা কাগজে রয়েছে, এটার মধ্যে কোনো পাওয়ার নাই, এমনটা না। আপনি নকশাটা দেখলেই বুঝতে পারবেন। নকশাটা আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো এবং কিভাবে ব্যবহার করবেন সেটাও বলে দেবো। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আপনারা যদি এরকম পরিস্থিতির মধ্যে থাকেন বা আপনার ফ্যামিলির লোক বা আপনার আত্মীয়র মধ্যে বা আপনার পাড়াতে প্রতিবেশীরা বা আপনার যে এখানে আপনি থাকেন সেখানে এরকম যদি কারো পরিস্থিতি থেকে থাকে, আপনি তাকে আমলটা শিখিয়ে দিবেন অথবা আপনি নিজে করে তাকে দিবেন। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ রাব্বুল আলামিনের গায়েবী মাদাদ পাবে, গায়েবী সাহায্য পাবে, তার বিবাহের সুব্যবস্থা হয়ে যাবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেইটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলো আপনি নিয়মিত দেখতে চান, শিখতে চান, মোতাব্বির হতে চান, আমিল হতে চান, এই রুহানি জগতের কাজ আপনি শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই allahmohan ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখবেন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার মাধ্যমে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, আমলটি করার পূর্বে আপনি আপনার সমর্থ অনুযায়ী, আমি বলছি না যে আপনি দুই দুইশো পাঁচশো দুই হাজার এক হাজার এরকমটা না, আপনি আপনার সমর্থ অনুযায়ী বা আপনার ব্যক্তিত্ব হিসেবে বা যতটুকু আপনি পারবেন কোনো গরিব অসহায় মিসকিন জরুরতমন্দদেরকে আপনি সাদকা করবেন। চাইলে আপনি কোনো গরিব ও মিসকিনকে পেট ভরে খাইয়েও দিতে পারেন, ঠিক আছে। অথবা আপনার এলাকাতে বা আপনার আশেপাশে কোনো যদি এতিমখানা থাকে, আপনি চাইলে সেখানেও আপনার সমর্থ অনুযায়ী কিছু সদকা করবেন, এই আমলের উদ্দেশ্য করে, এই আমলের নিয়ত করে। সম্মানিত শ্রোতাবিন্দু, আপনার যদি সদকা দিয়া সম্পূর্ণ হয়ে যায়, আপনার যদি সদকা দিয়া কমপ্লিট হয়ে যায়, তাহলে আপনারা সোমবার অথবা শুক্রবার, জুমার দিন অথবা সোমবার, সোমবার দিন অথবা জুমার দিন, ফজরের নামাজের পর অথবা আসরের নামাজের পর, মাথায় রাখবেন, যে কোনো দিন করলে হবে না, সোমবার দিন অথবা জুমার দিন, ফজরের নামাজের পর অথবা আসরের নামাজের পর, পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে আপনারা এই যে নকশাটি দেখতে পাচ্ছেন, এই নকশাটিকে প্রিন্ট আউট করে বের করবেন, ঠিক আছে। আপনি এই নকশাটিকে প্রিন্ট আউট করে বের করবেন। আপনি প্রিন্ট আউট করে যে কোনো সময় বের করে নেবেন, কোনো সমস্যা নাই।
এই নকশাটিকে আপনারা, যে নকশাটি আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, এই নকশাটি আপনারা প্রিন্ট আউট করে বের করে নেবেন, ঠিক আছে? যে কোনো সময়, কোনো সমস্যা নেই। কিন্তু আপনারা আমলটা করবেন জুমার দিন ফজরের নামাজের পর অথবা আসরের নামাজের পর, আর না হলে সোমবার দিন ফজরের নামাজের পর অথবা আসরের নামাজের পর। আপনারা এই নকশাটা আগে থেকে প্রিন্ট আউট করে বের করে নেবেন। তারপরে আপনারা এই নকশাটার উপরে আমল করতে হবে। আপনাকে কি আমল করতে হবে? আপনারা ফজরের নামাজের পর জুমার দিন অথবা আসরের নামাজের পর পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে উজুর সহি কিবলার দিকে মুখ করে গোপনভাবে যে কোনো কালি দিয়ে, ঠিক আছে, যে কোনো কালি দিয়ে আপনারা নিচে যে ভাষায় পারবেন, আপনি যার বিবাহ হচ্ছে না তার নাম বিনতে তার মায়ের নাম, ঠিক আছে, যার বিয়ে হচ্ছে না, ঠিক আছে, যার বিবাহ হচ্ছে না তার নাম লিখে দিবেন এবং নিচে লিখবেন আল্লাহ রাব্বুল আলামিন এই মহিলাটির যেন দ্রুত বিবাহ হয়ে যায়, একটি বিবাহের যেন ব্যবস্থা সুব্যবস্থা হয়ে যায়। এভাবে আপনি আপনার মতো করে লিখে দিবেন, যেভাবে আপনি লিখতে পারবেন, ঠিক আছে। মহিলার নাম দিবেন, ঠিক আছে। যদি মহিলার বিয়ে না হচ্ছে তো মহিলার নাম দিবেন, কোনো পুরুষের যদি বিবাহ না হচ্ছে তার তার নামটা দিবেন এবং নিচে লিখবেন যে আল্লাহ তুমি এই ব্যক্তির দ্রুত বিবাহের একটা ব্যবস্থা করে দাও। এভাবে আপনি আপনার মতো করে আপনি লিখে নেবেন। লিখে নেওয়ার পর আপনি সেটাকে ফোল্ড করবেন। ফোল্ড করার পর আপনি কেবলমাত্র কেবলমাত্র সাতবার সাতবার সূরাতুল ফাতিহা, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহ সহি সাতবার পড়বেন। প্রথম ও শেষে তিন তিনবার যে কোনো দরুদে পাক পড়ে আপনি ফু দিয়ে আপনি হারা বা নীল সবুজ সবুজ রং সবুজ রঙের কাপড়ে সেটাকে সুন্দর মতো করে ফোল্ড করে কোনো উঁচু স্থানে রেখে দিবেন অথবা কোনো গাছে আপনি তাকে ঝুলিয়ে বেঁধে দিবেন যাতে হাওয়াতে হিলতে পারে। ইনশাআল্লাহ আল্লাহর ফজল কারাম হবে, দয়া হবে, সাত দিনের মধ্যে মধ্যে আল্লাহ চাইলে আপনার বিবাহের গায়েবী ব্যবস্থা হয়ে যাবে। আপনার যার জন্য আপনি করবেন, যার নামটা সেখানে লিখে দিবেন, তার যদি বিবাহ না হয়ে থাকে ইনশাআল্লাহ তাআলা তার যতই বান্দিশ থাকুক না কেন, যতই বাধা থাকুক না কেন, আল্লাহর ফজল কারামে তার বিবাহর সুব্যবস্থা আল্লাহ রব্বুল আলামিন করে। তো সম্মানিত শ্রোতাবৃন্দ, আশা করছি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করবেন, এবং চ্যানেলে হলে চ্যানেলে যদি আপনি নতুন এসে থাকেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং আমি আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করি, মহান রব্বুল আলামিন যিনাদের বিবাহ হচ্ছে না, বয়স হয়ে গেছে, উপযুক্ত বয়স হয়ে গেছে বিবাহ, যদি তাদেরকে কেউ বন্দিশ করে রেখেছে, জাদুটোনা করে রেখেছে, কুফরি করে রেখেছে, আল্লাহ রব্বুল আলামিন তুমি তো সর্বশক্তিমান, তোমার শক্তির কাছে সব ফেল আমরা। তোমার রহমান নামের বিনিময়ে, তোমার রহিম নামের বিনিময়ে, তোমার করিম নামের বিনিময়ে, তোমার হাবিব বিশ্ব নবী রসুল আকরাম নূরে মুজাসসামের ওসিলাতে, পাক পাঞ্জাতানের ওসিলাতে, আল্লাহ ওয়ালাদের ওসিলাতে মওলা, যেসব আমার ভাই ও বোনদের বিবাহ হচ্ছে না, উপযুক্ত বয়স হয়ে গেছে, তুমি তাদের গায়েবীভাবে বিবাহের ব্যবস্থা সুব্যবস্থা করে দাও মওলা, আমিন ইয়া রব্বুল আলামিন। আপনারাও আপনারাও কমেন্ট সেকশনে আমিন লিখতে ভুলবেন না, অবশ্যই আমিন লিখবেন। হয়তো আপনার আমিন লেখাটাই মহান রাব্বুল আলামিনের কাছে পছন্দনীয় হয়ে যাবে। আপনার আমিন লেখার কারণে আমার মতো গুনহেগারের দোয়া হয়তো কবুল হয়ে যাবে। তার জন্য কমেন্ট সেকশনে আপনি কষ্ট করে একটু আমিন লিখে দিবেন। সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটা করার জন্য আপনাকে কোনো পারমিশন নেওয়ার প্রয়োজন নেই, কোনো এজাজত নেওয়া লাগবে না, কোনো অনুমতি দেওয়া লাগবে না। আমি সবাইকে, সকলকে, প্রত্যেককে যিনারা এই ভিডিওটা দেখছেন, নিজের জন্য এবং অপরকে করে দেওয়ার জন্য আমার তরফ থেকে ফুলভাবে এজাজত এবং দোয়াও থাকে। আপনারা করুন, অন্যদেরকে করে দেন। আল্লাহ তাবারক তাআলা প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে করবেন, আমার প্রতি না, আল্লাহর জাতের প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে করবেন। ইনশাআল্লাহ তাআলা আপনি এর রেজাল্টটা নিজেই অবাক হয়ে যাবেন যখন হয়ে যাবে। যখন আপনার এই কাজটা করবেন, এইটার যখন ফলাফল আপনি দেখবেন, ইনশাআল্লাহ তাআলা আপনি অবাক হয়ে যাবেন এবং আমার জন্যও দোয়া করবেন। তো যাই হোক, আজকের ভিডিও আমি এখানেই সমাপ্ত করে দেবো। যদি আপনার বুঝতে কোনো রকমের প্রবলেম হয়, অসুবিধা হয়, স্ক্রিনে দেওয়া নম্বরে প্রয়োজনে ফোন দিতে পারেন অথবা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।